এই আমলনামা আল্লাহ তাআলা সেদিন দিবেন। আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে স্পষ্ট আলোচনা করছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আর সেদিন যেদিন তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তখন যাকে বাম হাতে আমলনামা দেওয়া হবে এই ব্যক্তি বলবে, আহারে, আজকে যদি আমাকে আমলনামাই না দেওয়া হতো, আমার আমলনামাই যদি না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর আমার আমলই যদি, আমার যদি হিসাবটা না দেওয়া লাগতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আর মৃত্যুই যদি আমার শেষ হয়ে যেত, আর যদি কোনো কিছু না থাকতো, মিজান না থাকতো, পুলসিরাত না থাকতো, কোনো কিছুই যদি না থাকতো, তাহলে কতই না ভালো হয়ে যেত। ইহুদি নাসারারা মনে করে যে মৃত্যুই শেষ, ঠিক না? ওদের ধারণা কি, মৃত্যুই শেষ, আমরা মরে যাব, মরে যাওয়ার পরে আমাদেরকে আগুনে পুড়ে ফেলবে, তারপরে শেষ। আবার কিসের পরকাল, কিসের আবার জান্নাত জাহান্নাম, এইগুলো তো কোনো কিছু, পরকাল বলতে তো কোনো কিছু নাই। আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন যে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, সেদিন এই সমস্ত যারা এই ধারণা পোষণ করে যে পরকাল বলতে কিছু নাই, পরকালের হিসাব হবে না, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, তারা সেদিন বলবে, হায়, যদি মৃত্যুই শেষ হয়ে যেত, যদি আজকে এই হিসাব নিকাশ না দেওয়া লাগতো তাহলে কতই না ভালো। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, হালাকা আন্নি সুলতানিয়া, সেদিন সুলতান বাদশাহী খতম হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেদিন দুনিয়ার রাজত্ব কোনো কাজে আসবে না, দুনিয়ার নেতৃত্ব কোনো কাজে আসবে না, সেদিন তাদের এই নেতৃত্ব কোনো কাজে আসবে না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, মা আগনা আন্নি মালিয়া, আর সেদিন তাদের অর্থ সম্পদ, ধন সম্পদ কোনো কাজে আসবে না। অর্থ সম্পদ কোনো কাজে আসবে না। দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা কি পরকালে কাজে আসবে ভাই? কোনো কাজে আসবে না যদি অর্থ সম্পদের সঠিক ব্যবহার না করা হয়, যদি আল্লাহর রাস্তায়, আল্লাহর রাহে যদি দান সদকা না করে সমস্ত সম্পত্তি নিয়ে আপনি মৃত্যুবরণ করেন, তাহলে এই সম্পদ আপনি রেখে গেলেন দুনিয়ার বুকে, এই সম্পদ সেদিন কোনো কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, আর বাদশাহী রাজত্ব, দুনিয়ার দাপট, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার বাহাদুরি সব নিঃশেষ হয়ে যাবে, কোনোই কাজে আসবে না সেদিন। সেদিন একমাত্র বাদশা কে হবেন বলেন?
আল্লাহ বাদশা হবে, দুনিয়ার বাদশাহী এই ছয় নাম্বার সাত নাম্বার এই বাদশাহী কোনো কাজে আসবে না। সেদিন একমাত্র সবচাইতে বাদশাহের বাদশা যিনি, তিনি বিচারের মানদণ্ড স্থাপন করবেন, বিচারের ময়দান তিনি স্থাপিত করবেন। বলুন আল্লাহু আকবার। যারা এই শ্রেণীর লোক তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। এরপরে আল্লাহ তাআলা বলবেন, খুযুহু, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, আর ধরে ধরে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। এরা উল্টোপাল্টা করেছে, দুনিয়ার বুকে এরা উল্টোপাল্টা কাজ করেছে। এরা কোরআন মানে নাই, হাদিস মানে নাই, পরকালের যে হিসাব হবে, এই একটা দিন যে আসবে, এই দিন সম্পর্কে তারা অবহিত ছিল, কিন্তু তারা আজকে এই দিন সম্পর্কে যে আল্লাহ তাআলার দরবারে যে উপস্থিত হতে হবে এই কথা তারা ভুলে গিয়েছিল, তারা এই কথা মানে নাই। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এরপরে বলবেন, এদেরকে বেরি পড়াও, সত্তর গজ বেরি পড়াও, বেরি পরে তাদেরকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাও। কেননা কেন তারা জাহান্নামে যাবে? এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এক নাম্বার কারণ হলো এরা আল্লাহর প্রতি ঈমান আনতো না। আল্লাহ তাআলা যে একজন আছে, বিচার দিবস আছে, জান্নাত জাহান্নাম আছে, আল্লাহ তাআলা সব কিছুর চেষ্টা, একদিন মানুষ মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে, এই কথা তারা বিশ্বাস করে নাই। কিসের জান্নাত, কিসের জাহান্নাম, এমন ধারণা ছিল এই সমস্ত নাস্তিক্যবাদীদের। এজন্য এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। এই জন্য সূরা রহমানের ভিতরে একটা আয়াত আছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে সমস্ত ব্যক্তিরা নাকি ওই দিনকে ভয় করে, কোন দিন? যে আল্লাহ তাআলার দরবারে একদিন আমাকে দাঁড়াতে হবে, একদিন আল্লাহ তাআলার দরবারে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা তাদের জন্য দুইটা জান্নাত দিবে। কয়টা জান্নাত? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাত জান্নাতানে, দুইটা জান্নাত দিবে। আর এই দুইটা জান্নাত কেমন জান্নাত জানেন? এই দুইটা জান্নাত এরকম দশটা পৃথিবীর সমান, এককটা জান্নাত হবে এরকম দশটা পৃথিবীর সমান। এমন করে দুইটা জান্নাত আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিবে যারা নাকি আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে, এই কথাকে যারা বিশ্বাস করে, যারা মেনে নেয়। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আর দুই নাম্বার কারণ হলো এরা এতিম মিসকিনদেরকে খাইতে দেয় নাই। বিশেষ করে দুইটা কারণে তারা জাহান্নামে যাবে। এক নাম্বার কারণ হলো আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে নাই, আর দুই নাম্বার কারণ হলো তারা এতিম মিসকিনদেরকে খাইতে দেয় নাই, নিজেও খাইতে দেয় নাই। এবং যদি কোনো ব্যক্তি খাওয়ার জন্য দিয়েছে, টাকা পয়সা দান করেছে, তখন সে বলেছে তোমার এত দান করার দরকার কি? কেন তোমার এত দান করার দরকার? তোমার খাওয়া দাওয়া কাম নাই, তুমি খালি দান করো, আর মানুষ নাই অমুক দান করবে। মানে নিজেও দান করে নাই, অপরকেও দান করার জন্য উৎসাহিত করে নাই, এই জন্য এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরকাল যে আছে, পরকালের যে বিচার দিবস স্থাপিত হবে, বিচার কায়েম হবে, এই কথাকে আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। দুনিয়ার টাকা পয়সা, লোভ লালসা, সম্পদ সবকিছু একদিন নিঃশেষ হয়ে যাবে। এমন একটা দিন আসবে যেদিন আমি আপনি এই পৃথিবীর বুক থেকে হারিয়ে যাব, হারিয়ে যাব। মসজিদের মাইকে আপনার আমার নামের এলান হয়ে যাবে। এটা এখনো হতে পারে, এক বছর পরেও হতে পারে, আগামী কালও হতে পারে, অথবা আজকেও জোহর নামাজের পরে এলান হতে পারে কি পারে না? পারে। তাহলে যে এই আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি যে করতে হবে, যে এইগুলো এইগুলোর কারণে জাহান্নামে যে আমরা যাব, এই প্রস্তুতি কি আমরা নিয়েছি ভাই? নিয়েছি? এই প্রস্তুতি কি আছে আমাদের? এই প্রস্তুতি আমাদের নাই। দেখেন, অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবেই, হবেই। সাতটি জিনিসের প্রতি যদি কোনো ব্যক্তির ঈমান না থাকে, ঈমানে মুফাসসালের ভিতরে আছে সাতটি আর হাদিসের ভিতরে আছে ছয়টি। এই ছয়টি বিষয়ের প্রতি যদি কোনো ব্যক্তির ঈমান না থাকে, একটার প্রতি যদি ঈমান না থাকে, পাঁচটার প্রতি ঈমান আছে একটার প্রতি নাই, তাহলে সে মুসলমান নয়। তার ভিতরে একটা হলো যে পুনরায় জীবিত হতে হবে, পুনরায় মৃত্যুর পরে পুনরায় জীবিত হতে হবে, এবং ভালো মন্দ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। হাসরের ময়দান, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার করবেন, এই কথার উপর ঈমান থাকতে হবে।